Kept straight. That's enough.
How low that is, and literally unplayable.
এবার পাকিস্তানের বিপক্ষে ইতিহাস গড়ে জয় তুলে নিয়েছে টাইগাররা। তাই তো এবার নতুন সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে নতুন ইতিহাস লিখল বাংলাদেশ। টেস্ট ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে প্রথম জয়। পাকিস্তানকে ব্যাকফুটে ঠেলে দেওয়ার কাজটা এদিন করেন মূলত সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ। আর তাতেই টেস্ট ক্রিকেট ইতিহাসে বাংলাদেশের বিপক্ষে সর্বনিম্ন রানে গুটিয়ে যায় পাকিস্তান। ইতিহাস গড়তে বাংলাদেশের দরকার ছিল মাত্র তিরিশ, যা বাংলাদেশ টপকে যায় বিনা উইকেটে। দশ উইকেটের বড় জয়ে সিরিজ শুরু করল নাজমুল হোসেন শান্তরা। টেস্ট ক্রিকেটের ইতিহাসে দেশের বাইরে উইকেটের হিসাবে এটি বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবধানের জয়। ঘরের মাঠে শেষ তিন বছরে নয়টি টেস্ট খেলে পাকিস্তান জিততে পারেনি একটিতেও। সাকিব মিরাজের স্পিন বিষে নীল হয়ে পাকিস্তানের দ্বিতীয় ইনিংস থামল কেবলমাত্র একশো ছয়চল্লিশ রানে। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ চার উইকেট নেন মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান নেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট জয়ের স্বপ্ন দেখান বোলাররাই, যার ফলে কেবলমাত্র তিরিশ রানের টার্গেট পায় বাংলাদেশ, যে রানটা সহজেই টপকে যায় বাংলাদেশের দুই ওপেনার। তবে বাংলাদেশের এমন দুর্দান্ত জয়ে রীতিমতো মুগ্ধ হয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। তেমনইভাবে খুশি হয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। তাই তো এবার গুঞ্জন শোনা যাচ্ছে তার পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে নাকি কোটি টাকা উপহার দেওয়া হচ্ছে।